যৌন অনুভূতি বা কাম, এটা আপনার বন্ধু নাকি শত্রু? কিছু কিছু মানুষের মতে দুনিয়াটা হলো ভোগের, সুতরাং এখানে যত পারো ভোগ করো। আর ভোগের অন্যতম উপকরণ হলো যৌনতা বা কাম। আর কিছু কিছু মানুষের মতে যৌনতা অতি নিকৃষ্ট একটি কাজ বা নিকৃষ্ট একটি বিষয়, সুতরাং এটাকে দমন করো। প্রকৃত অর্থে এই দুটো দলই ভুলের ভেতরে আছেন। বিজ্ঞান বলে যে শক্তিকে ধ্বংস করা যায় না, বরং এক রূপ থেকে আরেক রূপে নেওয়া যায় মাত্র। যৌনতা বা কাম, এটাও তো একটা শক্তি, সুতরাং এটাকে আপনি কিভাবে ধ্বংস করবেন? আপনি তাকে রূপান্তরিত করতে পারেন, কিন্তু ধ্বংস তো করতেই পারবেন না। ধ্বংস বা দমন করতে যাবেন, এটা আরও শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। বিজ্ঞানের ভাষায় এটাকে শক্তির অবিনাশী সূত্র বলা হয়। কিন্তু এর মানে এই নয় যে আমি আপনাকে বলছি আপনি যৌনতায় ডুবে থাকেন। আমার কথাটি ধৈর্য ও প্রজ্ঞার সাথে ধীরে ধীরে বুঝতে হবে। আপনার কাছে আগুন আছে, এটা দিয়ে আপনি রান্না করতে পারেন, যদি আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন বা আপনার আয়ত্তে নিয়ে আসতে পারেন, তখন এটা আপনার সহযোগী বা বন্ধু হয়ে গেল। আর যদি আপনি আগুনকে খোলা ছেড়ে দেন বা নিয়ন্ত্রণ না করতে পারেন বা আপনার আয়ত্তে না রাখতে পারেন, তখন এটা বাড়িঘর পুড়িয়ে দেবে। তখন এই আগুন আপনার শত্রু হয়ে গেল। সত্যি বলতে কি, এখানে সব কিছুই বন্ধু, আবার সব কিছুই শত্রু। কোনো কিছুই স্থায়ী বন্ধু নয়, আবার কোনো কিছুই স্থায়ী শত্রুও নয়। যেমন ধরুন, আপনার টাকা আছে। টাকা না আপনার বন্ধু আর না আপনার শত্রু। যদি এই টাকা দিয়ে আপনি ভালো কিছু করেন, উপকারী কিছু করেন, তাহলে টাকা বন্ধু। আবার এই টাকা দিয়ে আপনি যদি ক্ষতিকর কিছু করেন কিংবা পাপ কাজে ব্যয় করেন, তখন এই টাকা আপনার শত্রু।
মনে করুন আপনার একটি ঘোড়া আছে, যদি তার সাথে আপনার সুন্দর সম্পর্ক থাকে, সে যদি আপনার আয়ত্তে থাকে, তাহলে সে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একজন বন্ধু হয়ে যাবে। তার মাধ্যমে আপনি ভ্রমণ করতে পারবেন, আপনার অনেক কঠিন কাজ যেগুলো আপনাকে হেঁটে হেঁটে করতে হতো সেগুলো আপনি তার মাধ্যমে করে নিতে পারবেন। কিন্তু সেই ঘোড়াটি যদি অবাধ্য থাকে, তাহলে সে আপনাকে লাথি দিয়ে মেরেও ফেলতে পারে। যৌন অনুভূতি যদি আপনাকে নিয়ন্ত্রণ করে, তাহলে এটা আপনার শত্রু, আর আপনি যদি তাকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে সে আপনার চরম বন্ধু হয়ে যাবে। খুব ভালো করে বুঝতে হবে, নিয়ন্ত্রণ আর দমন এক নয়। এই বিষয়টি একটু কঠিন, তবে মন দিয়ে বুঝুন, ইনশাআল্লাহ একদম সহজ হয়ে যাবে। ধরুন যদি প্রশ্ন করা হয় প্রেম কি, অধিকাংশ মানুষ এর উত্তর দিতে পারবে না। মানুষ প্রেমের ভেতরেই জন্ম নেয়, আবার প্রেমের ভেতরেই মৃত্যুবরণ করে, কিন্তু প্রেম কি সেটা অধিকাংশ মানুষ বলতে পারবে না। প্রেমের মাঝে বসবাস করা যায়, প্রেমকে অনুভব করা যায়, তবে প্রেম সম্পর্কে বলাটা অনেক কঠিন। মানুষ প্রেম সম্পর্কে অনেক বলেছে, প্রেমের গান লিখেছে, প্রেমের কবিতা লিখেছে, প্রেমের উপন্যাস লিখেছে, আরও কত কি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সৃষ্টির সর্বত্র তো প্রেম আছে, কিন্তু মানুষের ভেতরে প্রেম নেই। দুঃখজনক হলেও সত্যি যে মানুষের ভেতরে প্রেমের ধারা প্রবাহিত হতে পারেনি। এর কারণ কি? এর কারণ হলো হাজার বছর ধরে চলে আসা ভুল নিয়মের প্রয়োগ বা ভুল সূত্রের প্রয়োগ। আপনি গাছ লাগাবেন নিম গাছ, আর আশা করবেন মিষ্টি আঙ্গুর, সেটা তো হতে পারে না। মানবজাতির মৌলিক ভুলটি হলো, যেই পথে প্রেম বিকশিত হয় সেই পথে না হাঁটা। একটি গল্প সুফি অশো রজনীশ তিনি প্রায় সময় বলতেন, সেটা হলো, একবার এক সম্রাট এক বাজারে গেলেন। সেখানে একজন লোক পাখা বিক্রি করছিলেন।
পাখার দাম বড় জোর 1 টাকা বা 2 টাকা হবে, কিন্তু বিক্রেতা বলছে যে আমার পাখার দাম 1000 টাকা। সম্রাট বললেন, তোমার পাখা এত দামি কেন? বিক্রেতা বলল, জাহাপনা, আমার পাখা 100 বছরের গ্যারান্টিযুক্ত, তাই এত দাম। সম্রাট বললেন যে পাখা দেখে তো মনে হয় না যে এটা এক সপ্তাহের বেশি টিকবে। সম্রাটের সন্দেহ হলো, তবুও তিনি পাখা কিনলেন। এক সপ্তাহ পরে দেখা গেল পাখাটি ভেঙে গেছে। সম্রাট পাখা বিক্রেতাকে ডেকে আনলেন। মিথ্যা বলে পাখা বিক্রির জন্য তার শাস্তি নির্ধারণ করলেন। পাখা বিক্রেতা বলল, জাহাপানা, আমাকে শাস্তি দেবার আগে দয়া করে দেখাবেন যে আপনি কিভাবে পাখাটি ব্যবহার করেছেন। সম্রাট আরও রেগে গেলেন। তিনি বললেন, তোমার কাছ থেকে আমার পাখা চালানো শিখতে হবে। যাই হোক, কতক্ষণ পরে তিনি রাগকে নিয়ন্ত্রণ করে পাখা বিক্রেতাকে দেখালেন কিভাবে তিনি পাখাটি ব্যবহার করেছেন। পাখা বিক্রেতা বলল, এজন্যই তো পাখাটি এত দ্রুত ভেঙে গেছে, কারণ আপনি ভুল পদ্ধতিতে পাখাটি ব্যবহার করেছেন। আপনি পাখাটিকে স্থির করে রেখে দেবেন আর পাখাটির সামনে আপনার মাথা ধোলাতে থাকবেন। এভাবে যদি আপনি করেন তাহলে আপনি শেষ হয়ে যাবেন, কিন্তু পাখা তখনও টিকে থাকবে। প্রেম সম্পর্কে এত কিছু লেখা হয়েছে, বলা হয়েছে, তবুও পৃথিবী প্রেম শূন্য কেন? কেন এত মারামারি, এত হিংসা, ঘৃণা, যুদ্ধ? মানুষ 10,000 বছর ধরে সংস্কৃতির চর্চা করছে, তাহলে কি ধরে নেওয়া যায় যে 10,000 বছরের এই সংস্কৃতি ভুল? যদি ভুল না হয় তাহলে মানুষের মাঝে প্রেমের ফুল ফোটেনি কেন? যদি বৃক্ষকে জিজ্ঞেস করা হয়, বৃক্ষ তোমার নাম কি বা তোমার পরিচয় কি? বৃক্ষ উত্তর দেবে যে আমার ফলেই আমার পরিচয়। ফল দেখে যদি গাছ চেনা যায়, তবে মানুষের আচরণ দেখে তার সভ্যতা সংস্কৃতির পরিচয় কি পাওয়া যাবে না?
খুব অল্প কিছু মানুষ ছাড়া পৃথিবীর অধিকাংশ মানুষের মাঝে প্রেম নেই। তারা বড়জোর প্রেমের ভান করেন, উপরে উপরে দেখায় যে সে মানুষের প্রতি, পশু প্রাণীর প্রতি প্রেমময়, কিন্তু তার একটু ফসল খেয়ে নিলে সে পশু প্রাণীর প্রতি নির্দয় আচরণ করে। কোনো কুকুর কিংবা বিড়াল যদি কোনো কিছু খেয়ে ফেলে তার, তাহলে সে লাঠি নিয়ে তেড়ে যায় আঘাত করতে, কিংবা কোনো মানুষ যদি তার সামান্যতম কোনো কিছু নিয়ে নেয়, তাকে একটু সম্মানহানি করে, তখনই সে ফুঁসে ওঠে, সে প্রতিশোধ নিতে চায়। তো এটা কি প্রেমিকের পরিচয়? একটি বীজ দেখে বলা যায় না যে এটা তিতা নাকি মিষ্টি ফলের বীজ। আপনি যদি জানতে চান যে এটা কেমন ফলের বীজ, তাহলে এটাকে মাটিতে রোপণ করতে হবে। তারপর ধীরে ধীরে সেটা গাছে পরিণত হবে, তাতে ফুল ধরবে, ফল ধরবে, তখন বোঝা যাবে যে এটা কি ফলের বীজ ছিল। 10,000 বছর ধরে যে সভ্যতার বীজ রোপণ করা হয়েছে, যেই সংস্কৃতির বীজ রোপণ করা হয়েছে, তার ফল হলো বর্তমান মানুষ। এখন বলুন, এই ফল বা এই মানব সভ্যতা কি প্রেমপূর্ণ নাকি অভিনয়কারী প্রেমের? যদি ভালো করে বুঝতে পারেন, তাহলে প্রেমের সন্ধান আপনি পেয়ে যাবেন। প্রেম বাহির থেকে আনতে হবে এমন কিছু নয়, প্রেম আপনার মাঝেই আছে। আপনি যখন রেগে যান কিংবা হিংসায় জ্বলতে থাকেন কিংবা ঘৃণা করেন, তখন আপনার প্রেম ভাব কোথায় যায়? কিংবা যখন আপনি কোমল হয়ে পড়েন, সমগ্র সৃষ্টির প্রতি প্রেমপূর্ণ হয়ে পড়েন, তখন আপনার রাগ, হিংসা, ঘৃণা কোথায় যায়? কোথাও যায় না। দুটোই আপনার মাঝেই আছে। কিন্তু ঘৃণা সবসময় আপনার উপর রাজত্ব করছে। সুফিগণ বলেন যে প্রেমকে তোমার উপর রাজত্ব করতে দাও, কেননা এছাড়া শান্তির আর কোনো পথ নেই। একজন মূর্তিকার পাথর কাটছিলেন, তখন একজন লোক সেখানে এলেন এবং তিনি জিজ্ঞেস করলেন যে আপনি কি করছেন? মূর্তি নির্মাতা বা মূর্তিকার উত্তর দিলেন যে আমি মূর্তি নির্মাণ করছি। আগত সেই লোকটি আবার প্রশ্ন করল যে মূর্তি কোথায়? আপনি তো কেবল ছেনি দিয়ে পাথর কাটছেন। তখন মূর্তি নির্মাতা উত্তর দিলেন যে মূর্তি পাথরের ভেতর লুকিয়ে আছে, আমি কেবল এর উপর লেগে থাকা ব্যর্থ পাথরগুলোকে সরিয়ে দিচ্ছি।
যখন ব্যর্থ পাথরগুলোকে সরিয়ে দেওয়া হবে, তখন এর ভেতর থেকেই মূর্তি প্রকাশিত হয়ে যাবে। প্রেম আপনার ভেতর আছে, কিন্তু এর উপর জমে থাকা পর্দাকে বা ধুলোবালিকে সরিয়ে দেয়া আপনার দায়িত্ব। তখন আপনার ভেতর থেকেই প্রেম বিকশিত হবে। সুস্থতা এবং অসুস্থতা, এই দুটোর কোনটি আপনার বা আমাদের স্বভাব বা আমাদের নেচার? সুস্থতা আমাদের স্বভাব বা আমাদের নেচার। সুস্থতা নিয়েই আমরা জন্ম নেই। অসুস্থতা তো বাহির থেকে আসে। এজন্য অসুস্থতার সংজ্ঞা দেয়া যায়, কিন্তু সুস্থতার সংজ্ঞা দেয়া যায় না। যেমন ডাক্তারগণ বিভিন্ন রোগের নাম, চিকিৎসা পদ্ধতি ইত্যাদি সম্পর্কে বলতে পারেন, কিন্তু যদি জিজ্ঞেস করেন যে সুস্থতা কি সেটা বলুন, তখন তারা উত্তর দিতে অপারগ হয়ে যাবেন। বড় জোর বলতে পারবেন যে সুস্থতা হলো যখন কোনো রোগ থাকে না বা অসুস্থতা থাকে না, সেই অবস্থার নাম। তো এটা কিন্তু সুস্থতার সম্পূর্ণ সংজ্ঞা হয়নি। ঠিক তেমনিভাবে হিংসা, ঘৃণা, অহংকার, লোভ ইত্যাদি যেসব রিপুসমূহ বা মন্দ স্বভাবসমূহ রয়েছে ইত্যাদির সংজ্ঞা দেয়া যায়, কারণ এগুলো বাহির থেকে আসে। আপনার মূল স্বভাব হলো প্রেম। আপনি যেন এক টুকরো প্রেম রূপে জন্ম নেন। এ কারণেই শিশুদের সবাই ভালোবাসে, কারণ তারা প্রেম ও পবিত্রতার প্রতীক। কিন্তু যখনই শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তার মাঝে ধীরে ধীরে লোভ, অহংকার, হিংসা, ঘৃণা ইত্যাদি বাহির থেকে প্রবেশ করতে থাকে। নদী যেমন খুঁজে নেয় তার আপন ঠিকানা, অর্থাৎ সমুদ্র, তেমনি যদি আপনার মাঝে প্রেমের নদী প্রবাহিত হয়, তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছাও আপনার জন্য অনিবার্য হয়ে যায়, কারণ এটাই আল্লাহর বিধান। আপনি প্রেমিক হয়ে উঠবেন আর আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন না, এটা তো হতেই পারে না। এজন্য আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে আপনার প্রতিবন্ধকতা কোথায়। প্রেমের যাত্রার মূল কেন্দ্রবিন্দু হল কাম বা যৌনতা। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সকল সংস্কৃতি, সকল মহাত্মা, মোল্লা, পণ্ডিত, পাদ্রী, পুরোহিত প্রত্যেকেই বলেছেন বা বলে যাচ্ছেন যে কাম বা যৌনতা হলো পাপ, সুতরাং এটাকে তুমি দমন করো। আপনি এটাকে দমন করেছেন, ফলে আপনার প্রেমের যাত্রা বন্ধ হয়ে গেছে।
যদি জিজ্ঞেস করা হয় যে কয়লা আর হীরা দুটো কি এক? অধিকাংশ মানুষ বলবে মোটেই এক না। কিন্তু সত্য হলো এই যে কয়লা আর হীরা মূলত একই জিনিস। কয়লায় হাজার হাজার বছরের অতি ধীর প্রক্রিয়ায় চাপ ও তাপের কারণে রূপান্তরিত হয়ে হীরা হয়ে যায়। এখন আপনি যদি কয়লাকে শত্রু মনে করেন তাহলে হীরা পাওয়া সম্ভব নয়। হীরা পেতে হলে সর্বপ্রথম কয়লাকে স্বীকার করে নিতে হবে, কারণ কয়লায় একসময় হীরা হয়ে যাবে। আমি কিন্তু বলছি না যে আপনি কয়লাকে গলায় লাগিয়ে ঘুরুন, আমি বলছি যে হীরাকেই গলায় লাগিয়ে ঘুরবেন। তবে হীরা পেতে হলে তো আগে আপনাকে কয়লা আনতে হবে বা কয়লা লাগবে আপনার। আমি এটা বলছি না যে আপনি কামে ডুবে থাকেন, আমি বলছি প্রেম পেতে হলে আপনাকে কামকে স্বীকার করতেই হবে, কারণ কাম বা সেক্সই রূপান্তরিত হয়ে প্রেম হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মানুষ কামের শত্রুতা করেছে, ফলে প্রেম বিকশিত হতে পারেনি। কারণ যদি আপনার কাছে কয়লাই না থাকে তাহলে কিভাবে আপনি হীরার আশা করতে পারেন? আপনি প্রেমের কলিই মেরে ফেলেছেন আর বলতেছেন যে আমি প্রেমের ফুল হতে চাই। এটা এমন যে একদিকে মানুষকে পাগল বানানো হচ্ছে, আবার অন্যদিকে পাগল ঠিক করার জন্য পাগলের চিকিৎসালয় খোলা হচ্ছে। একদিকে বলা হচ্ছে যে প্রেম করো, তুমি প্রেমিক হও, অন্যদিকে প্রেম তৈরি হওয়ার বা প্রেম বিকশিত হওয়ার সেই যাত্রাপথকে অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে। মানুষ সহ সকল প্রাণীর জন্ম এই কাম থেকেই। মানুষ সরাসরি পিতামাতার কাম শক্তির উৎপাদিত ফসল। পশু প্রাণীরাও তাই, গাছপালার ক্ষেত্রেও এই একই সূত্র প্রযোজ্য। পুরুষ ফুলের রেণু বাতাসের মাধ্যমে উড়ে এসে কিংবা কীটপতঙ্গের পায়ে লেগে সেগুলো যখন স্ত্রী ফুলের রেণুতে এসে লাগে, তখন স্ত্রী ফুলটি নিষিক্ত হয়ে সেই ফুলটি ফলে পরিণত হয় এবং সেই ফলে হয় বীজ। এভাবেই গাছপালার বংশবিস্তার হয়ে থাকে। শুধু তাই নয়, এমনকি জড়বস্তু বা পদার্থের ক্ষেত্রেও এই একই সূত্র প্রযোজ্য। বস্তুর ক্ষুদ্রতম একক হল পরমাণু। পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন পাওয়া যায়। পরমাণুতে প্রোটন ধনাত্মক বা পুরুষ রূপে এবং ইলেকট্রন ঋণাত্মক বা নারী রূপে একে অপরের সাথে তীব্রভাবে জড়িয়ে থাকে।
কাম বা যৌনতা হল প্রথম সিঁড়ি, যার উপর পা দিয়ে আপনি প্রেমের দুয়ারে পৌঁছে যাবেন। আমি আপনাকে বলছি না যে আপনি কামের সিঁড়িতেই পা দিয়ে দাঁড়িয়ে থাকেন। অনেক অসৎ গুরু রয়েছেন, অসৎ পীর রয়েছে, যারা কামের মধ্যে ডুবে আছে এবং তারা সেটাই শিক্ষা দিচ্ছে তাদের ভক্তদেরকে। আমি আপনাকে বলছি যে আপনি কামকে সহজভাবে স্বীকার করুন, তারপরে আপনি একজন সঠিক গুরুর কাছ থেকে দম সাধনা, ধ্যান সাধনা এবং রতি সাধনা নিয়ে সেগুলো শিখে সঠিক নিয়মে আপনি সেগুলো প্রয়োগ করতে থাকুন। তারপরে দেখুন ধীরে ধীরে আপনার সেই কাম শক্তি কিভাবে প্রেম শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আপনি একজন হিংস্র মানুষ থেকে কিভাবে কোমল মানুষে পরিণত হয়ে যাচ্ছেন। তখন আপনি দেখতে পাবেন যে আপনি একজন রাগী মানুষ থেকে কিভাবে বিনয়ী মানুষে পরিণত হচ্ছেন, আপনি একজন অহংকারী মানুষ থেকে কিভাবে আপনি প্রশান্ত মানুষে পরিণত হয়ে যাচ্ছেন, আপনি একটি মন্দ মানুষ থেকে কিভাবে আপনি একটি পবিত্র মানুষে পরিণত হয়ে যাচ্ছেন, সেটা আপনি নিজেই তখন অনুভব করতে পারবেন।